আমরা কালকে প্রধান উপদেষ্টা সাহিত্য বলেছি যে বিএনপির চেয়ে বেশি সংস্কার বাংলাদেশে কোন রাজনৈতিক দল করেছে রাজনৈতিক হবে যদি বলেন গণতন্ত্র কোন প্রতিষ্ঠা তো বিএনপি করেছে বহুদলীয় গণতন্ত্র তো বিএনপি পুনঃপ্রতিষ্ঠা করেছে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা তো বিএনপি কোন প্রতিষ্ঠা করেছে তত্ত্বাবধায়ক শাসন ব্যবস্থা তো বিএনপি করেছে আপনার প্রশাসনের বিকেন্দ্রিকরণও অনেক ক্ষেত্রে করেছে এমনকি বিএনপি তো গ্রাম সরকার করার আপনি আর কত দূর পর্যন্ত আমরা প্রশস্ত করতে চাই আপনি মুক্তবাজার অর্থনীতি যদি অর্থনীতিকে দেখেন মুক্তবাজার অর্থনীতি বিএনপি চালু করেছে দুদ দুর্নীতিতম কমিশন দুর্নীতির কথা বলছে দুর্নীতি দমন কমিশন বিএনপি গঠন করেছে আজকে অর্থনীতির সরকারের রাজস্বের অন্যতম খাত হল বিএনপি করেছে আজকে বাংলাদেশের অর্থনীতির মূল স্তম্ভ তৈরি পোশাক শিল্প বিএনপির হাতে আসে কৃষি উন্নয়ন বিএনপির হাতে প্রবাসী কর্মসংস্থান বিএনপির হাত ধরে এরকম অসংখ্য দৃষ্টান্ত আমরা দিতে পারি পল্লী বিদ্যুদান থেকে শুরু করে সমবায়ের উন্নয়ন কুটিষ্ঠিত এবং প্রতিষ্ঠান বিএনপি সংস্কারের বিপক্ষে না বিএনপি সংস্কারেরই দল কিন্তু নানান কথা বলেন তারা যখন সংস্কারের দ্বন্দ্ব উচ্চারণ করেন নাই তখন তো দেশমন্ত্রী বেগম খালেদা যে ভীষণ ট্রেনি কারণে দিয়েছেন আরো বহুজন যখন সংস্কারের কথা ভাবে নাই তখন শহীদ দফা তখন আমরা তো দেশের আন্দোলনের সব দলের সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার গ্রহণ এবং আমরা যে বলেছি যে এর যে ভালো প্রস্তাব কারো থাকলে আমরা সেটা সাদরে গ্রহণ করব এবং আমরা এই যে এই যে সংস্কার কমিশনের কাজ আমরা এটাকে আমরা ওই দৃষ্টিকোণ থেকে নিয়েছি যে আমরা কিছু সংস্কারের প্রস্তাব করেছি আরও কিছু ভালো প্রস্তাব আসছে আমরা সেটা আলোচনা করে গ্রহণযোগ্য হলে জনস্বার্থে বিবেচনা করলে আমরা সেটাকে গ্রহণ করব এবং আমরা যে একত্রিশ দফা কর্মসূচি বলেছি এটা কারোর কাছে দাবি না এটা আমাদের এক ধরনের ঘোষণা এক ধরনের প্রতিশ্রুতি কাজে যদি অক্ষভক্ষ কমিশনের কোনো সনদ নাও হয় বিএনপির জন্য তো আছে একটা সংস্কারের সভা কাজে আমরা এর পক্ষে আমরা শুধু একটা জিনিস বলব যে সব কিছুর বলে জনগণ জনগণের সম্মতিতে যাওয়া সব হয় আর জনগণ কার মাধ্যমে সম্মতি জানাই আমরা জানি আমরা অনেক আলোচনা করবো আমি বিশ্বাস করি আর কি যে এমন যোগ্য মানুষরা এই দায়িত্ব পেয়েছেন যে তাদের নেতৃত্বে এই কমিশনগুলি কাজ করেছে এবং তাদের সহযোগিতায় আমরা আগামী দিনে আমাদের দেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে পারব এবং আমি তো আশা করি অন্তত যে দেখে যাব যে আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তনের পথে আমরা এগিয়েছি abi inşallah hoş